নমস্কার, আজকে আমরা শুনব শ্রীশ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী সিদ্ধানন্দজির স্মৃতিতে। মহারাজ বললেন, উনিশশো চোদ্দো সালে শ্রী শ্রী মা বাগবাজারে উদ্বোধনে মায়ের বাড়িতে আমায় কৃপা করেন। পূজনীয় ব্রহ্মানন্দ মহারাজ আমায় পূজনীয় শরৎ মহারাজের নিকট পাঠান। রাখাল মহারাজ তখন কাশীধামে ছিলেন। শরৎ মহারাজ খুব গম্ভীর পুরুষ। যাহা হোক, ভয়ে ভয়ে গিয়ে তাহাকে বলিলাম, মহারাজ আমার দীক্ষার বিষয় মাকে জানাতে বলেছেন। শরৎ মহারাজ বলিলেন, তুমি কাল আসনি কেন? তিনি তখনই কপিল মহারাজকে ডাকিয়া মহারাজের কথা মাকে জানাইতে বলিলেন। মা সঙ্গে সঙ্গে বলিয়া দিলেন, ছেলেটিকে গঙ্গায় স্নান করে আসতে বলো। আমি গঙ্গা স্নান করিয়াই গিয়াছিলাম। মার কাছে যাওয়া মাত্র বলিলেন, বেশ, রাখাল পাঠিয়েছে, আর কথা কি? আর তুমি তো আমাদের আপনার জনগা। দীক্ষার সময় আমার মনের অবস্থা ভাষায় প্রকাশ করিবার নয়, কেবল সে অভূতপূর্ব আনন্দের স্মৃতি সুস্পষ্ট রহিয়াছে। সেদিন কিছুই লইয়া যাইতে পারি নাই। পরের দিন কিছু প্রণামী দিয়ে মাকে দর্শন করিয়া আসিলাম। মন্ত্রে একটু সন্দেহ হওয়ায় মা ঠিক করিয়া দিলেন। একদিন ভোরে উদ্বোধনে মাকে প্রণাম করিতে গেলাম। ওই সময় শরৎ মহারাজ প্রভৃতি দু চারজন সাধু মাকে প্রণাম করিতেছিলেন। শরৎ মহারাজের প্রণাম একটা দেখিবার জিনিস ছিল। এমন ভাবটি যেন প্রণামের সঙ্গে সর্বস্ব অর্পণ, আত্মসমর্পণ করিতেছেন। মাও প্রণাম করা মাত্র চিবুক স্পর্শ করিয়া ও মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন। কাশী হইতে আর একবার গিয়েছি। মা যেন বেশ চিন্তিতভাবে জিজ্ঞাসা করিলেন, লাটু ভালো আছে তো? আমি বলিলাম, হ্যাঁ মা, ভালো আছেন। বিশেষ একটা কাজে আমি কলকাতা আসিয়াছিলাম। মাকে বলিলাম, লাটু মহারাজের কাছে থাকা বেশ কঠিন। মা বলিলেন, লাটু কি কম গা? তখন দক্ষিণেশ্বরে থাকাকালীন আমার কাছে কারুর আসবার হুকুম ছিল না, লাটু আসত। লাটু আমার ময়দা ঠাসা, বাজার করা প্রভৃতি কাজ করে দিত। লাটুর কাছে থাকলে তোমার কল্যাণ হবে। একবার লাটু মহারাজকে শ্রী শ্রী মায়ের জন্মভূমি জয়রামবাটি যাওয়ার কথা বলায় সন্তুষ্ট চিত্তে তিনি আমায় যাওয়ার আদেশ দিলেন। বলিলেন, গুরুস্থান যাবে বই কি? শ্রী শ্রী মায়ের জন্মতিথি।